তার উম্মতের দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে। আর তুমি যারে না বানাইলে কোনো কিছুই বানাইতা না, ওই মানুষটা কেন রুমের মুখের মধ্যে রুমাল দিয়া স্বর্ণের চেয়ারে বসে রয়েছে? এ আমার নারায়ণগঞ্জের সোনার গায়ের বাইরা, তুমি যদি তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার সন্তান একদিন তোমার জন্য এই মাহফিলে বসে দোয়া করবে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
الذي أرسل رسوله بالهدى
ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
وقال الله تبارك وتعالى وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নামাজ পড়লে কে খুশি হয়? এ আল্লাহ নাম আসতে নিয়েন না। একসাথে বলেন তো, সর্বময় ক্ষমতার মালিককে দেহাত উৎসাহ করে বলতে পারবেন? হাত দুটো রেডি করেন, রাখেন, হ্যাঁ রাখেন, তো একসাথে রেডি। উড়াইতে কই নেই, রেডি করতে কইছি। একসাথে সমস্ত প্রশংসার মালিককে নামান হাত, নামবেও খুব দ্রুত। দেখাই দিবেন বাংলাদেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী যেই নাস্তিক গুলো আছে, এই হাত দিয়ে ওদের নাক ফাটাই দেব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। এই বেটা তাকবীর দিলে কেডা খারাপ তো জোরে মারো, খারায় মারো, মাজা হিজলা পিটিকে মতো না, বেটাকে মতো জোরে। তোর ব্যাটারি চার্জ ওই পর্যন্তই, তা তো আমি জানতাম না যে ব্যাটারি চার্জ তোর ওই পর্যন্ত। এই মুসলমানের সন্তান, আল্লাহর তাকবীর যখন দিবেন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান, আল্লাহ তখন আপনারে আর ছোট রাখবে না। আমি একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জল, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। এই আওয়াজগুলো যদি আপনি দেন হাড়ের রোগ থাকবে না। এই আওয়াজগুলো দেন মাওলার জেকের। এইটা শুধু একটা কথা বলতে হবে, এই দুনিয়া আইজ আছে কাইল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই। কথা বাস্তব না অবাস্তব? পাশেই কবরস্থান, কত মানুষ এখানে এতিম হয়ে পড়ে রয়েছে। আরে কত মানুষ পড়ে আছে কবরে, তুমিও একদিন থাকবা বাবা জানোই ঘর। মাও নাই রে বাবা নাই রে দেখিবে। আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও না, দেখবে কে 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 কে। মাও নাই রে বাবা নাই রে কবরে, আমার মওলা থাকবে তোমার পাশেতে। একা একা রইবা পরে যেই ঘরে। আল্লাহ দেখো তোমার বান্দাগুলা কবরের কথা মনে পড়ে গেছে। আমিও তো 12 বছর বয়সে মারে ওই কবরে রাইখা সারাটা জীবন মা মা কয়ে কাঁদলাম। আমার মতো কার যেন জনম দক্ষিণী মা নাই। আমি এখানে আসার পরে যে ইমাম সাহেব আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে, সে আমারে বলে হুজুর, তারপরে দাওয়াত দিয়ে আসার পরে আমার জনম দক্ষিণী মা আমারে সাইডে চলে গেছে। বুঝলেন, পৃথিবীতে যত বান্ধবী দেখেন আমার আল্লাহর পরে মার মতো বান্ধবী কেউ নেই। কথা কন আরো জোরে, মার মতো দরদি কেউ আছে? যদি কেউ বলে আমার মার চাইতে বেশি ভালোবাসে আমার শাশুড়ি, ওরে শাশুড়ি না, ওরে ডাইনি।
শুধু চোখের একটু পানি দিয়ে আমি মায়ের জন্য আজকে দোয়া। অবজান মাওলা যদি জীবনে একটা দিন খুশি হয়ে যায়, ওই মানুষটার মতো দামি মানুষ আর পৃথিবীতে কেউ নাই। আমরা তো দামি মনে করি এলাকার এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, শিল্পপতি, কোটিপতি রে, তাই না? আমার আল্লাহ বলেন নাথিং, একটা কুত্তার দাম আছে, ওর সেই দাম নাই। কথা কন না কেন? যারা রাস্তায় দোকানের সামনে ঘোরাফেরা করছেন, দুইটা পায়ে হাত দিয়ে বলবো, এই মায়ের পাগল ইলিয়াসুর রহমান জিহাদিকে প্রতিদিন পাবা না। কথা বলেন না কেন? আমি সারা জীবন ওয়াজ করি একটা, আমি আসছি মাগরিবের রক্তে, আমি মাগরিবের নামাজ পড়ছি আপনাকে প্যান্ডেলের কাছে, মাগরিবের নামাজে এই এলাকায় এসে পড়ছি আমি। ধরেন মাগরিব হয়েছে 5:15টায়, তাহলে 5 ঘন্টা আপনাকে এলাকায় আইছি। আপনারা তো খালি কর বক্তার 1 ঘন্টা ওয়াজ করে এত টাকা নাই, এ বেটা বাটপা, আমি 1 ঘন্টা ওয়াজ করলাম কই? তোমাকে ওয়াজের জন্য 24টা ঘন্টা আমি মেহনত করছি। কথা কর না কেন? কোন সময় আবু, কোন সময় আপনাকে সামনে বসবো, দুদিনের দুটার কথা বলবো, এই 24টা ঘন্টা শুধু মাহফিলটাই ফেকে। আলেমুল আমারে টাকা তো দিবাই না, বরং আলেমুল আমার বদনাম কইবা, তোর কপালে জুতার বাড়ি। কথা বল না কেন? সর্বনাশ শায়েক এত বড় পকেট, পকেট ভরে জায়গা, শর্ষিনার পিসাব এত বড় পকেট ভরে নিয়ে টাকা কি করে, কোলবালিশের মতো পকেট উঁচু হয়ে যায়, বাটপার যাইয়া দেখ করে কি। কথা কর না কেন? আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন, সবাই থাকবেন। পরীক্ষা করে দেখবো। আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন। ওইটা নেন, ওইটা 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 ওই উপরের গদিটা নেন, ভাগবেন না। ওইটা দেখেন খালি লুঙ্গি খুলে রেখে দিব আজকে। বেটা সাহস কত বড়, কইছে ভাগবেন, উঠেছি কি আমার বা বুড়া চাচা উঠেছে, সবাই রাখে। বুড়ার এমনি জোরের অভাব নাই, মাহফিল আইলে একবারে হেতা না মুরগির মতো হয়ে যায়। কথা কন না কেন? এ বাবা, মুসলমান যতই দুর্বল দেখেন, মুসলমানের সামনে যখন কোরআনের পক্ষে আর নবীর পক্ষে কথা আসে, তখন মুসলমানের শক্তি আল্লাহ বাড়ায় দেয়। ঠিক না ভাই? ঠিক? জোরে কন। মাহফিলের মাঝখান থেকে একটা মর্দে মুজাহিদ আমার লাগবে। এই গভীর রাত্রে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিতে হবে, আমার পাশের দেশ আকাড়া মুদির দেশ। কথা কন না কেন? মুদিরটা কাডা না আকাড়া?
আকাড়া মুদির দেশে আমার নবীরে চরিত্রহীনকে গালি দিছে এক পরহিত। হিন্দুদের ব্রাহ্মণ আমার নবীরে গালি দিছে বাজান, যেই মানুষটা কোনোদিন উম্মাত্রী রাইখে পেটটা ভরে খায় নাই। দুনিয়ার সব নবী কিয়ামতের মাঠে গাল ভরা দাঁত লইয়া উঠবে, আমার নবীর দাঁত ছাড়া উঠবে। শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই, যেই মানুষটা উম্মাতের চিন্তা, এ পরহিত, তুই মুসলমান আসাক হিন্দু হস, তোর নবীও আমার নবী, আমার নবীও আমার নবী। কথা বলে না কেন? ইব্রাহিম নবী শুধু মুসলমানের নবী, মুসলমানের বাবা ইব্রাহিম। আদম আলাইহিস সালাম সারা পৃথিবীর আদম জাতির নবী। দুনিয়ার সব নবী মুসলমানের নবী, কিন্তু আমার নবী যাকে পাঠাইবার পর আল্লাহ এইভাবে বলছে, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না। আমি আবার বলছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ, তোমার কথাগুলা তোমার বন্ধুর সামনে বলছো, তোমার পাগলগুলো আল্লাহু আকবার বলছে, এদের দিলের সব ময়লাগুলো পরিষ্কার করে দাও। মাইকের আওয়াজ বাড়াও, টন বাজ বাড়াও, মাস্টার বাড়াও, এই শুধু আওয়াজ হবে। হতে পারে আগামীকালকে এই কবরস্থানে তোমার একটা বালিশ ছাড়া তিনখানা কাপড় দিয়ে শোয়াই রাখতে পারে। বাবা, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথা কন না কেন? বড় ভাই, মেজে ভাই, ছোট ভাই, তারপরে ভাই, তারপরে ভাই, কিন্তু চলে যাওয়ার সময় ছোট ভাই, বড় ভাই, কে কখন যাবে কেউ জানে না। কে জানে? কে কে কে? অতএব এখন একটা তাকবীরের ধ্বনি হবে মাহফিলের মাঝখান দিয়ে। ওমরের মতো সুন্নাত কে পালন করবে জানি না। বিশ্বনবী বলেছে, আল্লাহকে গালি দিলে, আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করতে পারে, আমি নবীরে গালি দিলে আর সহ্য করবা না, সাথে সাথে আর কল্লা উড়াইয়া দিবা। ভারতের পরহিত আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছে, আমার নবীর ইজ্জতের পর আক্রমণ করেছে। যদি কখনো দরকার হয়, যদি যেতে হয়, লং মার্চ করে বাংলাদেশের উলামা একরামকে সঙ্গে নিয়ে ভারতবর্ষ পর্যন্ত যেতে কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
তাকবীর, আমার নেতা, আমার নেতা, বিশ্বনবীর শত্রুরা, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
আল্লাহ এই হাতগুলো আপনি জান্নাতের হাত হিসাবে কবুল করেন। আমার নবীর হাত থেকে এই হাত দিয়ে হাউজে কাউসারের গেলাসটা নেওয়ার তৌফিক দান করেন। দুনিয়ার কোন নেতারে গালি দিলে, বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগের সেলাবেলা নেতা গোতা মোতা হোতা জোতা তার বাড়িঘর জ্বালাই দিয়েছে 15 বছর। কথা কন না কেন? হুজুরা মন্দিরের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে কথা বললে হুজুর গুনিয়া জেলখানা আয়না করে নিয়ে গরম ডিম দিছে, চোখ বাইন্দা ল্যাংটা কইরা উপতা কইরা গরম ডিম দিছে। খবর জানো বুড়া? খবর জানো? যারা বের হইছে একদিন রুমের মধ্যে তালা লাগায় জিজ্ঞেস করে তাকে করছে কি, লজ্জায় বলে না, বলে না। আর যদি ভালো করে দেখতে চাও, তোমার যদি একবারে ক্লাস ফ্রেন্ড হয়ে থাকে, এই পিছনটা জামা খুইলা পায়জামা খুইলা পিছনে দেখো, পৃথিবীতে বোর কাছে বলে নাই যে কি পরিমাণ টর্চারিং আলেমুল আমারে করছে, চোখ বাইন্দা ল্যাংটা কইরা। আলেমুলামা মুখ তালা মারা ছিল, কথা বলতে পারে নাই। কিন্তু মনে রাখো, আলেমদের গায়ে যারা আক্রমণ করবে এই জমিনে তাদের ইজ্জত সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। কারণ আলেমুলামা হলো ডাইরেক্ট ওয়ারাসাতুল আম্বিয়া। আমাদের সাথে যারা মুসাফা করবেন তারা যেন নবীর সাথে মুসাফা করবেন। যারা আলেমদেরকে সালাম দিলেন মনে করবেন নবীর সালাম। আমার নবীর তো আপনারা দেখেন নাই, আমিও দেখি না। যে ব্যক্তি হক্কানি আলেমদের দিক তাকায় থাকে সে যেন নবীর দিকে তত সময় তাকায় রইল। আদম নবী চলে গেছে, তার কিতাব সাথে নিয়ে গেছে। ইব্রাহিম নবী চলে গেছে, তার কিতাব সাথে নিয়ে গেছে। আমার বাবা নূহ চলে গেছে, তার কিতাব সাথে নিয়ে গেছে। ইউসুফ নবী দুনিয়ার থেকে চলে গেছে, কিতাব সাথে নিয়ে গেছে। একজন মাত্র নবী তার কিতাব সাথে নিয়ে যায় নাই। আমার নবী বলতেন, যখনই আমার কথা মনে পড়বে দৌড়িয়া তোমার মসজিদের ইমাম সাহেবের কাছে যাইবা, ইমাম সাহেবের সুন্দর চেহারার দিকে তাকাইবা, মনে করবা আমি নবী বুঝি আর মুসাল্লায় বয়ে গেছি, কারণ তোর ইমাম সাহেব যেই কাজ করে আমি নবী ইমামতি করছি। আজকে সেই ইমামদেরকে ধরে ধরে মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় ধরে নিয়ে মারছে।
কষ্ট হইতেছে? শুধু একটা কথার উত্তর দিবেন, আলেম ওলামা যখন ডাক দেবে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য, বিশ্বনবীর জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। আমার দিকে তাকান, ঘাড় কোনো দিকে ঘুরাবেন না। কিয়ামতের মাঠে আমার রব্বে কারীম এমন একটা সুন্দর মাহফিলের আয়োজন করবে, এক এক নবীকে বক্তব্য দিতে বলবে। মুসা নবীকে যখন বক্তব্য দিতে বলবে, মুসা পয়গম্বর বলবে, আল্লাহ, মেরাজের রাত্রে যেই নবীটারে আমি বুকের মধ্যে নিয়ে সবচেয়ে বেশি কাঁদছিলাম, যেই নবীটাকে তোমার সাথে কথা বলতে যাওয়ার আগে তুমি বারবার আমাকে বলতা, মুসা আমার নবীর পরে দুরূদ পড়, ওই নবীটারে আজকে প্রধান অতিথি বানিয়েছো কিয়ামতের মাঠে। আল্লাহ তোমার কাছে একটা কথা জিগাই, জিগা, তুই তো দুনিয়ায় কত কথাই তো জিজ্ঞেস করছিস। মালিক, কথাটা হইল, সব নবীগুলা কি সুন্দর করে তার উম্মাতের দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে, আর তুমি যারে না বানাইলে কোনো কিছুই বানাইতা না, ওই মানুষটা কেন রুমের মুখের মধ্যে রুমাল দিয়া স্বর্ণের চেয়ারে বসে রয়েছে? মালিক রে, কেন তোমার নবী রুমালটা মুখে দিয়ে বসে রয়েছে? একটু পরে একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবে, ও মালিক, যত নবী এখানে ওয়াজ করলো, যত নবী ওয়াজ করলো, সব নবীগুলার গাল ভরা দাঁত। যেই মানুষটা রুমালটা মুখে দিয়ে বসে রয়েছে তার দুটা দাঁত নাই কেন? আমি আপনাকে দুটা পাও ধরে বলছি, আমার নবীর কথা শুনে যাদের চোখে পানি আসবে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না।
যার চরিত্রের গ্যারান্টি দিয়েছে আল্লাহ। শুধু একটা কোরআনের আয়াত পড়েছি, একটা আয়াত সামনে নিয়ে কথা বলে যাব। আমি আয়াতটা পড়ি, দেখে চোখে একটু পানি আসে কিনা। পৃথিবীর কোন নবীর চরিত্রের গ্যারান্টি আল্লাহ দেন নাই, দুনিয়ার কোন মানুষের চরিত্রের গ্যারান্টি দেন নাই ইল্লা নবী মুহাম্মদ। আমার নবীর চরিত্রের গ্যারান্টি স্বয়ং আল্লাহ দিয়েছেন। কোরআনে কি বলে শুনেন,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমি স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম চরিত্র দিয়ে আমি একজন মানুষ বানাইছি, সে আমার প্রিয় হাবিব। ফ্যান লাগবে না পাখা লাগবে? এ বাবা, আমি এখানে আসার আগে ইমাম সাহেব আমার একটা সাবজেক্ট দিয়েছে, মা বাবা নিয়ে ওয়াজ করতে হইব, এত জোরে আসতে দিতে হইব, তাহলে নিচে নামাই দেন। আল্লাহ, শুধু আমার দিকে তাকাবেন। আমি জানি এখানে অনেক বাবাজি আছেন, বাড়িতে যে মা কয়ে ডাক দিতে পারেন না। আগে জানালার পাশে রাত 12টা বাজলে দোকান থেকে যাইতে দেরি হইলে মা শীতের মধ্যে কালো চাদরটা গালেতে সরাই খালি গুনে গুনে জিজ্ঞেস করতো, বাবা আজকে দেরি হইল কেন, দোকানে মনে হয় কাস্টমার বেশি আইছিল। খবরদার বাবা, রাত বিরাত ভালো না, মানুষ ইয়ানে সেয়ানে মরে যেতেছে, তুই বেশি রাত করিস না। কিন্তু বাবা ওই দরদিটা যাওয়ার পরে আর কেউ জিজ্ঞেস করে না, দোকান থেকে দেরি করে। আমি জানি এই কবরস্থানের পাশের মাহফিল আপনারা আসছেন, বছরে অন্তত দুইটা দিন মার পাশে বই একটু দোয়া করে যাবেন, এই জন্য আসেন। আমি জানি অনেকে ঢাকায় থাকেন, বছরে আসতে সুযোগ পান না, মনে করেন ওয়াজের অন্তত দুইটা দিন আমার জনম দুঃখিনী মা, জনম দুঃখ মিয়া বাবার কবরের পাশে বইয়া একটু দোয়া করে আসে, যদি আমার মা আমারে মাফ করে দেয়। বাবা, আমি যখন আমার গ্রামের বাড়িতে মাহফিলে যাই, মায়ের কবরের পাশে যখন দাঁড়াই, বিশ্বাস করেন চোখকে বলতে হয় না, চোখ রে তোর চোখ দিয়ে পানি বাইরে রাখে, চোখ অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, জেহাদি রে তুই কি ভুলে গেছিস, তুই কি ভুলে গেছিস তোর মা এই কবরে আসার আগে তোরে বারবার বলছিল ইলিয়াস রে, আমি যদি মরে যাই আমার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করবি। বাজান রে, আমি আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, দেখেন দেখুন এক ফোঁটা চোখের পানি আসে কিনা মায়ের জন্য বাবার লাগিয়া। এ আমার নারায়ণগঞ্জের সোনার গায়ের বাইরা রে, তুমি যদি তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার সন্তানও একদিন তোমার জন্য এই মাহফিলে বসে দোয়া করবে। ঠিক না বেঠিক? এ তুমি যে আজকে আমি যখন আসতেছি দেখি দলে দলে মগাগুলা যাইতেছে গা, মনে হয় ওয়াজ শেষ। হে জানে যে জিহাদি মাগরিবের টাইমে আইছে, প্রধান বক্তের পরে উঠবে, তারপরও দেখলাম যাইতেছে গা, তার মানে এর বাপে ওইরকম গেছে গা। কথা কন না কে? আস্তে কথা কইলে লুলয় মারবা বুড়াটা। এ যুবকে হাসস কে, হাসস কে? যে ওয়াজের আখেরি মোনাজাত না করে যায়, মনে করবেন এইভাবে হয়তো তার বাপ দাদারা ওইভাবে গেছে। এটা আমি কই নাই, বিশ্বনবী কইছে। ভাবতে পারো যে আরে বাবা আমার বাপ তুলে কথা বলে না চাচা, সামনের হালো যেদিকে যায় পিছনেরটা ওদিকে যায়। কথা কন না কে? জোরে কন, আরো জোরে। আমি বলবো চাচি, আপনার স্বামী যদি বাসায় যায় তাই মগাডারে দুইটা ঠোঁট না দিয়ে পাঠাই দেন প্যান্ডেলে। কেন? ওর মা হেনে হইয়া রইছে। কথা কন না কেন? ওর দাদা দাদি হেনে হইয়া রইছে। ও যায় বাসায় হইব কে? হ্যাঁ লাগে দোয়া করে যা মগা। আল্লাহ এরপর যদি না আসে কি দোয়া করবি? রাতারাতে জানি আর না ওঠে নাকি এরকম না। আল্লাহ আমার বাইরে মাফ করে দিয়া প্যান্ডেলে নিয়ে আসে। জোরে কোন আমিন। আরো জোরে, আরো জোরে। আবাজান, আমার জীবনের এমন কোন মাহফিল নাই যে আমার মতো একটা লোক ওই মাহফিলে নাই। যেরকম আমার মা নাই, এখানে মা ছাড়া লোক আছে না? তাহলে আপনি তো আমার বন্ধু। আপনি যদি আমার বন্ধু হন, ব্যথায় যে ব্যথিত সে বুঝবে ব্যথার দরদ। আমি তো মা হারা, আপনার কাছে মা নাই। আমি যখন আমার মা কয়ে ডাক দিব, আপনি আমার সাথে আল্লাহর কাছে মা কয়ে ডাক দিবেন। আপনার এই ডাকে কবরের পাশ ভিতরে শুই না কইব, আর কান্দিস না বাবা, আমারে আল্লাহ তোর ডাকের কারণে মাফ করে দিছে। জোরে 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 জোরে। হ্যাঁ, আমি বলি নাই, বিশ্বনবী কি বলে শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুমা জান্নাতুকা আও নারুকা। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। বিশ্বনবী বলেছে। তাহলে বোঝা গেল মার জন্য যদি দোয়া করে আপনি তারে নাজাত দিতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম তিনবার আপনার দোয়ার খাতির যদি আপনার মার কবর আযাব ভালো থাকে, আপনার কবর আযাব ভালো হবে। কথা কন না কেন? এই জন্য মার জন্য যে কোনো জায়গায় বইয়া, বাবার লেগা যে কোনো জায়গায় বইয়া একটু কানবেন। কারণ এই দুঃখিনীটা জীবনে কোনোদিন আপনার পেটে নেওয়ার পরের থেকে 10টা মাস, এরপরে ডেলিভারি হওয়ার থেকে আড়াইটা বছর, এই 2.5 বছর তো খাইছেন দুধ, এরপরে 2.5 বছরের পরে তা শুরু হয়েছে আপনার যন্ত্রণা, রিমান্ড কারে কয়, এই যে পানিতে গেল কিনা, না অটো রিক্সার নিচে পড়লো, না কোনো দিক হাইটে গেল, না কেউ আমার পোলারে কিডন্যাপ করলো। এই 10 বছর 15 বছর বিয়ে, এই যে মায়ের যেই পরিমাণ জ্বালাইছি, পৃথিবীর কোন মানুষকে এই পরিমাণ জ্বালাই নাই। তাহলে মায়ের লেগে দোয়া করবেন না, করবেন কার লেগে? এখন বুঝবেন না, যেদিন চলে যাবে সেদিন বুঝবেন। কথা ঠিক না বা ঠিক? জোরে কন।